তুলেছি, সেখানেও করতে গিয়েছি। আমরা বলেছিলাম জাতীয় নাগরিক পরিষদ গঠন করার। তার কারণ আমরা দেখি সরকার এখনো পর্যন্ত অনেক ক্ষেত্রে অনেক গদায় লস্করি চাল দিচ্ছেন, অনেক ক্ষেত্রে অনেক ধীর গতিতে চলছেন।
মওলানা ভাসানী, যুগ যুগ জিও তুমি, আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, ডাইরেক্ট অ্যাকশন।
আপনারা সুশৃঙ্খলভাবে আসন গ্রহণ করুন। বন্ধুগণ, আমরা তার পেছনেই দেখতে পাচ্ছি নারায়ণগঞ্জ জেলার একটি সংহতি আন্দোলন জিন্দাবাদ, জিন্দাবাদ, গণসংহতি আন্দোলন জিন্দাবাদ, জিন্দাবাদ। সংগ্রামী বন্ধুগণ, মওলানা ভাসানীর আটচল্লিশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে গণসংহতি আন্দোলন
এই গণসংহতি আন্দোলন, এই জিন্দাবাদ জিন্দাবাদ, এই যোগ যোগ জিও তুমি, এই মাওলানা ভাসানী, এই যোগ যোগ জিও তুমি।
রাজনৈতিক দল এবং শক্তিকে তাদেরকে নিয়ে আপনারা আলাপ আলোচনার মধ্য দিয়ে সমস্ত সিদ্ধান্ত নেবেন। তার কারণ বাংলাদেশের মানুষ বারবার রক্ত দিয়েছে, বাংলাদেশের মানুষ প্রজা থেকে নাগরিক হওয়ার চেষ্টা করেছে। শেখ হাসিনা মানুষকে দাস বানিয়েছে, এই দেশের মানুষ আবারও নাগরিক হওয়ার জন্য রক্ত দিয়েছে। আমরা তাই মুক্তির জন্য গণসংহতি আন্দোলনের প্রাইভেট বাইক ও কারের দুই পাশে এইভাবে।